Hello viewers, Journey Adviser পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি ভালো আছেন আপনারা। আমরা আজকে আছি বার্সেলোনা লা মেরিনা বিচ থেকে আপনাদের সাথে। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদেরকে জানাতে চাই, আমাদের অনেকেরই আগ্রহ থাকে আসলে স্পেনের বিভিন্ন ক্যাটাগরি ভিসা নিয়ে এবং অনেকে স্পেনে আসতে চান। যদিও বাংলাদেশ থেকে স্পেনের ভিসা প্রসেসটা একটু জটিল, কারণ হচ্ছে আপনাকে অনেকগুলো পেপারস আসলে স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে জমা দিতে হয়। সেই ঝামেলা এড়ানোর জন্য আসলে অনেকেই স্পেনের ভিসা প্রসেসে যেতে চায় না। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে স্পেনের ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আসলে বেসিক কী কী পেপারসগুলো লাগে এবং কোন বিষয়গুলো খেয়াল করতে হয়। আপনার সেনজেনের সবগুলো দেশের ভিসার জন্যই আপনার চেকলিস্টটা মোটামুটি কাছাকাছি, যার মধ্যে বেসিক হচ্ছে আপনার ক্যাটাগরি ওয়াইজ। যেমন আমরা ধরে নিতে পারি সেনজেনের ট্যুরিস্ট ভিসা আছে, বিজনেস ভিসা আছে, স্টুডেন্ট ভিসা আছে এবং মেডিকেল ভিসা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ট্যুরিস্টের ক্ষেত্রে আপনাকে যে রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করতে হবে, আপনি যে একজন জেনুইন ট্যুরিস্ট এবং আপনি যে ট্যুর শেষ করার পরে দেশে ব্যাক করবেন, সেই জাস্টিফিকেশনটা আসলে আপনার প্রোফাইলের মাধ্যমে আপনাকে প্রুফ করতে হবে। বিজনেস ভিসার ক্ষেত্রে সাধারণত আপনার পার্টিকুলার বিজনেস ইভেন্ট আপনি যাবেন, সো সেই রিলেটেড ইনভাইটেশন এবং সেই বিজনেস মিটিং হতে পারে, সেটা আপনার শর্ট ট্রেনিং হতে পারে, সেই রিলেটেড পেপারস আপনাকে সাবমিট করতে হবে। স্পেনে সাধারণত বাংলাদেশি খুব কম মানুষই মেডিকেল ট্রিটমেন্টের জন্য আসে, সো মেডিকেল ট্রিটমেন্টটা একটু এক্সেপশনাল কেস এবং মেডিকেল ভিসার ক্ষেত্রে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি এই মেডিকেল ট্রিটমেন্টটা আপনাকে কেন পার্টিকুলারলি স্পেনের এই বিশেষ হসপিটাল অথবা স্পেনের বিশেষ অঞ্চলের এই হসপিটালগুলোতে আপনি নিতে চাচ্ছেন, এই ট্রিটমেন্টটা কি অন্য কোথাও নেই নাকি, অথবা এই রিলেটেড ট্রিটমেন্ট আপনি অন্য কোনো দেশে করিয়েছেন কেন অলরেডি। আর স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আমি বলবো স্পেনে আপনি স্টুডেন্ট ভিসায় আসতে পারেন, বিশেষ করে মাস্টার্সের ক্ষেত্রে আপনি এমওআই দিয়ে কিছু কিছু ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে, প্লাস হচ্ছে আপনি যদি আইএলটিএস থাকে তাহলে আপনি মাস্টার্সের জন্য আসতে পারেন। কম্পারেটিভলি ইউরোপের যেমন নেদারল্যান্ড, ডেনমার্ক এসব দেশের তুলনায় স্পেনের টিউশন ফিটা কম, লিভিং কস্টটা তুলনামূলকভাবে কম। সো মাস্টার্সের জন্য আমি সাজেস্ট করবো আপনার মাস্টার্সের জন্য স্পেনে আসতে পারেন। সেকেন্ড যে পোর্শনে আপনি যেই ক্যাটাগরি ভিসা অ্যাপ্লাই করবেন সেই অনুযায়ী আপনাকে বাংলাদেশে বিএলএসএ থেকে অন্যান্য ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলোতে ভিএফএস তারা এটার টেক কেয়ার করে ভিসা প্রসেসিংটা। স্পেনের ক্ষেত্রে বিএলএস এই ভিএফএস এর মতো কাজটা করে থাকে। সেক্ষেত্রে আপনাকে বিএলএস অ্যাপয়েন্টমেন্টে একটু সময় নিয়ে নিতে হবে, কেননা অ্যাপয়েন্টমেন্টের স্বল্পতা আছে। আপনি আগে থেকে প্রিপেয়ার না হলে আপনি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। সো এই বিষয়টা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আরেকটি যেটি করতে হবে আপনাকে, স্পেনের ক্ষেত্রে আপনাকে ইউরোপের শেনজেন অন্যান্য দেশের মতো তিরিশ হাজার ইউরোর একটি ইন্স্যুরেন্স আপনাকে করাতে হবে এবং এটি শেনজেন অ্যাপ্রুভ, অর্থাৎ স্পেন এম্বাসি অ্যাপ্রুভ ইন আপনার ইন্স্যুরেন্স কোম্পানিগুলো থেকে এই ইন্স্যুরেন্সটা করাতে হবে। স্পেনের ক্ষেত্রে সাধারণত আপনি সব পেপারস ঠিক থাকলে আপনি পনেরো থেকে থার্টি ওয়ার্কিং ডেজের ভিতরে আপনার ডিসিশন পেয়ে যাবেন। আমাদের ভিতর যেটা জড়তা কাজ করে, কারণ স্পেনে আসলে কিছুটা কম ভিসা ইস্যু হয় বাংলাদেশিদের জন্য, খুব ভালো প্রোফাইল না হলে অথবা আগে ইউরোপে ঘোরা না থাকলে স্পেন সাধারণত ভিসা দিতে চায় না। কিন্তু সেটা ক্ষেত্র বিশেষে ব্যতিক্রম হতে পারে। আপনার প্রফেশন, আপনার বয়স, আপনার হোম টাইজ এবং সোশ্যাল স্ট্যাটাস মিলে আপনি যদি চিন্তা করেন যে আপনি স্পেনে পার্টিকুলার দর্শনীয় স্থানগুলো দেখতে আসবেন, তাহলে অবশ্যই আপনি স্পেনে অ্যাপ্লাই করতে পারেন। স্পেনে যদি তারা মনে করে স্পেন এম্বাসি যে আপনার পারপাস অফ ট্রাভেলটা জাস্টিফাইড, তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন। Journey Adviser মাধ্যমে আপনি এই ভিসা প্রসেসগুলো করাতে পারেন। আমরা আপনাকে গাইডলাইন দিব আপনি কিভাবে আপনার প্রোফাইল সাজাবেন এবং প্রিপেয়ার করবেন। আশা করছি আমাদের এই স্পেন ট্যুরে আপনি আমাদের সাথে থাকবেন এবং অনেকগুলো বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।